Hello guys, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to speak in English properly. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে পাঁচ নাম্বার ক্লাস স্টার্ট করব। আর গত চার নাম্বার ক্লাসে আমরা শিখছিলাম যে কিভাবে একটা সত্তরটি বাক্য ইংরেজিতে স্মার্ট কথা বলতে কি ইংরেজি বাক্য তৈরির সত্তরটি গুরুত্বপূর্ণ রুল এর চার নাম্বার ক্লাস। তো আমরা আজকে পাঁচ নাম্বার ক্লাসটা শুরু করব, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা স্পোকেন রুল আজকে পাঁচ নাম্বার রুল, ওইটার থেকে পাঁচ ছয় সাত আট চারটা রুল আমরা পড়বো। অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখানে দেখুন স্পোকেন রুল ফাইভ, পাঁচ নাম্বার স্পোকেন রুল। আর ইংরেজিতে কথা বললে এই রুলগুলো কিন্তু লাগবে। সে যখন I wish I could, এই দুইটা জিনিস কিন্তু যখন আমরা ব্যবহার করব, ব্যবহার করে কথা বলবো। দেখুন I wish I could এর মানে হচ্ছে আমি যদি পারতাম, ড্যাশ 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 পারতাম। তো স্ট্রাকচারটা হচ্ছে I wish I could, তারপর হচ্ছে ভার্ব, ভার্বের বেস ফর্ম অথবা প্রেজেন্ট ফর্ম, তারপর হচ্ছে বাকি অংশ। তো যখন আমি যদি পাখির মতো উড়তে পারতাম, আমরা কি I wish I could fly মানে উড়া, লাইক মানে মতো, আ বার্ড অর্থাৎ এক পাখির মতো, অর্থাৎ আমি যদি পাখির মতো উড়তে পারতাম, I wish I could fly like a bird, I wish I could fly like a bird, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। তারপর হচ্ছে আমি যদি আমার দেশের জন্য কাজ করতে পারতাম, I wish I could work for my country, I wish I could work for my country, আমি যদি আমার দেশের জন্য কাজ করতে পারতাম। তারপর হচ্ছে আমি যদি সুস্বাস্থ্য বজায় রাখতে পারতাম, আমি যদি সুস্বাস্থ্য বজায় রাখতে পারতাম, I wish I could maintain a good health, I wish I could maintain a good health, আমি যদি সুস্বাস্থ্য বজায় রাখতে পারতাম। তারপর আমি যদি সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারতাম, I wish I could play vital role for the society, I wish I could play vital role for the society. এখানে দেখুন I wish I could play, play মানে হচ্ছে ভূমিকা, ভাইটাল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা, ভাইটাল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, তাহলে প্লে ভাইটাল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা, role role play vital role, role মানে ভূমিকা, ভাইটাল মানে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, আর আর হচ্ছে প্লে মানে হচ্ছে ভূমিকা। তাহলে কি হচ্ছে I wish I could play vital role for the society, অর্থাৎ আমি যদি সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারতাম। তারপর হচ্ছে দেখুন আমি যদি দেশের রাষ্ট্রপতি হতে পারতাম, আমি যদি দেশের রাষ্ট্রপতি হতে পারতাম, I wish I could be the president of the country, I wish I could be the president of the country, আমি যদি দেশের রাষ্ট্রপতি হতে পারতাম।
তারপর হচ্ছে দেখুন ছয় নাম্বার স্পোকেন রুল ছয়, ইউজ টু। ইউজ টু মানে কি? করতাম, যেতাম ইত্যাদি অভ্যস্তকে বোঝায়। ইউজ টু মানে করতাম বা যেতাম ইত্যাদি অভ্যস্তকে বোঝায়। আর এটার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট ইউজ টু, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপর হচ্ছে এক্সটেনশন। তো এখানে একটা যদি দেখি, I used to live in Canada, আমি কানাডায় বাস করতাম। যখন আমি বলবো যে I live I used to live in London, লন্ডনে বাস করতাম, তো সেখানে দেখুন প্রথমে সাবজেক্ট I, তারপর হচ্ছে ইউজ টু, তারপর লিভ ইন, তারপর হচ্ছে ভার্বের বেস ফর্ম, ভার্বের base form live in Canada, Canada মানে এক্সটেনশন বা বাকি অংশ। তাহলে I used to live in Canada, আমি কানাডায় বাস করতাম। তখন তারপর এভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করতে হবে। এখানে যদি দু একটা দেওয়া থাকবে আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। যেমন I I used to live in Canada, আমি কানাডায় বাস করতাম। I used to live in London, আমি লন্ডনে বাস করতাম। I used to live in America. এভাবে আপনারা কি করবেন, প্র্যাকটিস করবেন। I used to like vegetable, আমি শাকসবজি পছন্দ করতাম। I used to like vegetable, আমি শাকসবজি পছন্দ করতাম। তারপর হচ্ছে I used to recite the Holy Quran, I used to recite the Holy Quran, I used to আমি I used to recite recite the Holy Quran, আমি পবিত্র কোরআন তেলাওয়াত করতে তেলাওয়াত করতাম। তাহলে কি হচ্ছে, আমি পবিত্র কোরআন তেলাওয়াত করতাম। হোলি কোরআন মানে হচ্ছে পবিত্র কোরআন, রিসাইট রিসাইট মানে হচ্ছে তেলাওয়াত করা। তাহলে I used to recite the Holy Quran, আমি পবিত্র কোরআন তেলাওয়াত করতাম। তারপর হচ্ছে সাত নাম্বার রুল, এই সাত নাম্বার রুল, সাত নাম্বার রুলে হচ্ছে যখন সাপোজড টু, এইটা দিয়ে আমরা যখন ইংরেজিতে কথা বলবো তখন কিন্তু এটার গঠনটা কীরকম হবে সেটা দেখুন। সাপোজ টু মানে হচ্ছে হওয়ার কথা বা করার কথা। যেমন স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে এগুলো হচ্ছে সাহায্যকারী ভার্ব, ঠিক আছে, এগুলো হচ্ছে সাহায্যকারী verb, am is are was were, তারপর হচ্ছে সাপোজ টু বসবে, তারপর ভার্বের বেস ফর্ম, তারপরে হচ্ছে এক্সটেনশন বা বাকি অংশ। তো এখানে দেখুন আমার তার সঙ্গে কথা সঙ্গে আমার তার সঙ্গে দেখা করার কথা, আমার কি তার সঙ্গে দেখা করার কথা, এটা ইংরেজিতে বলতে বা I am supposed to meet him. যেমন এখানে আই হচ্ছে কি সাবজেক্ট, এম হচ্ছে সাহায্যকারী ভার্ব, সাপোজ টু সূত্রের সাপোজ টু, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপরে হচ্ছে হিম মানে বাকি অংশ। তাহলে কি হচ্ছে, আমার তার সঙ্গে দেখা করার কথা, এর মানে হচ্ছে I am supposed to meet him. Hi, তোমার ডায়েট করার কথা, হাই তোমার ডায়েট করার কথা। You are supposed to be on a diet, you are supposed to be on a diet, you are supposed to be on a diet. তো এইভাবে কিন্তু আপনার প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস ছাড়া আসলে কিন্তু কোনো বিকল্প নাই। তারপরে দেখুন, তোমার আমাকে ফোন করার কথা, এটার ইংলিশ হবে you are supposed to call me over the phone. You are supposed to call me over the phone. তোমার আমাকে ফোন করার কথা। তোমার তো এই গোপনীয়তা বজায় রাখার কথা। You are supposed to keep this secret. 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 তারপরে আমার কিছু পান করার কথা না। I am not supposed to drink anything. I am not supposed to drink anything. তারপর হচ্ছে তোমার সুখী হওয়ার কথা। You are supposed to be happy. You are supposed to be happy. তোমার সুখী হওয়ার কথা। You are supposed to be happy. তো দেখুন, suppose to with W H question, suppose to দিয়ে ডাব্লিউএইচ কোশ্চেন বা কাউকে প্রশ্ন কিভাবে করতে হয় সেটা এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখুন, আমার কি করার কথা, সরি আমাদের কি করার কথা। What are we supposed to do. What are we supposed to do. আমাদের আমাদের কি করার কথা। তোমার কখন কাজটি করার কথা। When you are supposed to do the work. When you are supposed to do the work. তোমার কখন কাজটি করার কথা। তোমার কিভাবে কাজটি করার কথা। How are you supposed to do the work. How are you supposed to do the work. How are you supposed to do the work. তোমার কিভাবে কাজটি করার কথা। তারপরে তোমার কতবার কাজটি করার কথা। How often, কতবার। Are you supposed to do the work. Are you supposed, how often are you supposed to do the work. তোমার কতবার কাজটি করার কথা। তারপরে হচ্ছে আমরা আট নাম্বার রুল যেটা আছে, আট নাম্বার রুল সেটা পড়বো। আট নাম্বার রুল ধীরে ধীরে পড়বো। এইভাবে কিন্তু আমরা এক সময় সবগুলো শেষ করে দিব। তারপর দেখুন এখানে হ্যাভিং, কোনো ব্যক্তির কোনো কিছু নিয়ে সমস্যা হচ্ছে বোঝালে অথবা বাক্যে ইয়া বা ইয়ে উচ্চারিত হলে হ্যাভিং ব্যবহৃত হয়। যেমন প্রথম দুইটা স্ট্রাকচার হয়, প্রথম হচ্ছে সাবজেক্ট যোগ ভার্ব, বি ভার্ব, সাবজেক্ট যোগ বি ভার্ব, তারপর হ্যাভিং প্রবলেম এক্সটেনশন। এটা আমরা যখন এই উদাহরণগুলো দেখব তখন বুঝতে পারবো। তারপর হচ্ছে হ্যাভিং ভার্ব আর এক্সটেনশন। দেখুন ইংরেজিতে কথা বলতে হলে কিন্তু এত গ্রামার মেনটেন করে কথা বলতে হয় না, কথা আপনি যেভাবেই বলেন না কেন বোঝাইতে পারলেই হলো, কিন্তু তারপরেও স্মার্টলি কথা বলার জন্য আমাদের এগুলো কিন্তু জানতেই হবে। যখন আমরা প্র্যাকটিস করব, যেহেতু এটা বেসিক, বেসিক থেকে শিখেছি, যখন প্র্যাকটিস করব তখন আপনারা ভালো বুঝতে পারবেন বা আপনারা খুব ভালো বলতে পারবেন। দেখুন আমার ঘুমের সমস্যা হচ্ছে, I am having problem with sleep, I am having problem with sleep.
আমার ল্যাপটপ নিয়ে সমস্যা হচ্ছে। আমার ল্যাপটপ নিয়ে সমস্যা হচ্ছে। আম I am having problem with my laptop. I am having problem with my laptop. I am having problem with my laptop. এভাবে কিন্তু আপনাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তারপর হচ্ছে আমি আমার বাইকটি নিয়ে সমস্যায় পড়েছি। আমি আমার বাইকটি নিয়ে সমস্যায় পড়েছি। I am travelling I am দেখুন I am having trouble I am having trouble I am having trouble with my bike. I am having trouble with my bike. আমার মোবাইল দিয়ে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে সমস্যা হচ্ছে। I am having trouble verifying my account with mobile. I am having trouble verifying my account with mobile. Computer শিখিয়ে বা শিখিয়া আমি আমেরিকা যাব। কম্পিউটার দুই নাম্বার স্ট্রাকচার দেখুন, having learned computer, having learned computer I will go to America. Having learned computer I will go to America. তারপর হচ্ছে এ মাসের বেতন পেয়ে আমি একটি মোবাইল কিনবো। Having get a salary of this month, having get a salary of this month I will buy a mobile. I will buy a mobile. Having having got a salary of this month, having got a salary of this month I will buy a mobile phone. তো এভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই কিন্তু আমরা ধীরে ধীরে শিখতে পারবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।